Hello students, welcome everyone, channel welcome সকলকে। তো আমরা আজকের ক্লাসে সম্ভাবনা তত্ত্ব শুরু করতে চলেছি, probability probability চ্যাপ্টারের প্রবলেম সলভ করতে শুরু করব। থিওরি আলোচনা করব প্রথমে probability চ্যাপ্টারের। probability ক্লাস ইলেভেনের যথেষ্ট গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, ক্লাস টুয়েলভেও probability আছে, তাই probability সম্পূর্ণরূপে ক্যাপচার করতে হলে, সম্পূর্ণরূপে কনসেপ্ট ক্লিয়ার করতে হলে ক্লাস ইলেভেন থেকে probability খুব ভালো করে শিখে নিতে হবে, ঠিক আছে। এই probability আমরা যে সলভ করব, probability র যা বা আলোচনা করব, এর আগে probability র আগে সেট তত্ত্বটা জেনে নেওয়া কিছুটা প্রয়োজন। তাই আমাদের যারা ক্লাসে প্রথম আছো, নতুন আছো, তারা সেট তত্ত্ব কিছুটা আমাদের সলভ করা আছে, সেট তত্ত্ব সম্পূর্ণরূপে সলভ করা আছে। তো সেট তত্ত্ব কিছুটা দেখে নেবে ভালো করে, সেট তত্ত্ব সমস্ত সূত্রসমূহ বা সেট তত্ত্ব থিওরি পার্টটা ভালো করে দেখে নেবে, তাহলে অনেকটা সুবিধা হবে, ঠিক আছে। তো শুরু করতে চলেছি probability. দেখো, আমরা যদি একটা কয়েন টস করি, একটা কয়েন যদি উপর দিকে ছুঁড়ে দিই, ছুঁড়ে দেওয়ার ফলে একটা কয়েন ধরো ছুঁড়লাম, ছুঁড়ে দেওয়ার ফলে তার দুটো পার্ট আছে, হেড টেল। হ্যাঁ, এবার কোনটা হেড পড়ার সম্ভাবনাটা কতটা, কবার ছুঁড়ে দিলে যে একবার হেড পড়তে পারে তার সম্ভাবনাটা কতটা, এই যে বিষয়টা, এটাই হচ্ছে probability বা সম্ভাবনা তত্ত্ব। বা লুডোর ছক্কা যদি আমরা ছুঁড়ে দিই, তার ছটা দিক থাকে তো, এক থাকে, দুই থাকে, তিন থাকে, চার থাকে, পাঁচ, ছয়। যদি একটা ছক্কা আমরা গড়িয়ে দিই তাহলে সেখানে ছক্কা পড়ার সম্ভাবনা কত বা পাঁচ পড়ার সম্ভাবনা কত, হুম সেটাই হচ্ছে probability. এই সমস্ত কিছু আমরা আলোচনা করব probability র যে পার্ট। তো দেখো, যে probability পার্টে শুরু করছি, আমাদের মুখ্য সূত্রগুলো তোমাদের জেনে রাখতে হবে। যে সূত্র এখানে থাকছে probability পার্টের, দেখো যে এখান থেকে পরস্পর পৃথক ঘটনা কাকে বলে, কখন আমরা বলবো দুটি ঘটনা পরস্পর পৃথক, আমরা তখন বলবো পরস্পর পৃথক দুটি ঘটনা, যে দুটি ঘটনা যদি এইভাবে ঘটতে থাকে যে ঘটনা সমূহকে মানে তাদের মধ্যে সেই ঘটনা যদি ঘটছে সেই দুটি ঘটনা কখনো একসঙ্গে ঘটা সম্ভব নয়। দুটি ঘটনা যদি এইভাবে ঘটতে থাকে সেই দুটি ঘটনা কখনো একসঙ্গে ঘটা সম্ভব নয়। অর্থাৎ একটা কয়েন ছুঁড়ে দিলাম যে একসঙ্গে হেড টেল পড়া সম্ভব নয়, ঠিক আছে, হেড টেল দুটো একসঙ্গে হবে এরকম সম্ভব নয়। সেই রকম কন্ডিশন হলে আমরা তাদের পরস্পর পৃথক ঘটনা বলতে পারি, ঠিক আছে, পরস্পর পৃথক, পরস্পর পৃথক, পরস্পর পৃথক, মিউচুয়ালি এক্সক্লুসিভ, মিউচুয়ালি এক্সক্লুসিভ, ঠিক আছে, মিউচুয়ালি এক্সক্লুসিভ। এর এটা কি হয়ে যায়, তার মানে পি, এই যে এ ইন্টারসেকশন বি, এ একটা ঘটনা আর বি একটা ঘটনা যদি হয়, তার মানে A intersection B is equal to phi. এই বিষয়টা যেটা, এইরকম বিষয়গুলোই সেট তত্ত্বে আছে, সেই জন্যই বলছিলাম যে সেট তত্ত্বটা ভালো করে দেখে নিতে। তাহলে যদি এ ইন্টারসেকশন বি ফাই হয়ে যায়, তাহলে P of A intersection B, P of মানে probability, probability of A intersection B কত, পি অফ ফাই এর মান জিরো, পি অফ ফাই এর মান জিরো। তাহলে মিউচুয়ালি এক্সক্লুসিভ হয়ে গেলে তখন P of A intersection B zero হয়ে যায়, ঠিক আছে। এবার অসম্ভব ঘটনা বা ইম্পসিবল ইভেন্ট কাকে বলে, কোনো পরীক্ষায় যদি এরকম ঘটনা ঘটে থাকে যে তাদের মধ্যে একটি ঘটনা কল্পিত হয়, হ্যাঁ, তখন অসম্ভব ঘটনা হয়। এবার অসম্ভব ঘটনার ক্ষেত্রে কি হবে? অসম্ভব ঘটনার ক্ষেত্রে পি অফ ফাই, ধরো অসম্ভব যেহেতু, তাহলে P of phi is equal to zero হবে তখনও, ঠিক আছে। এই একটা পার্ট গেল মিউচুয়ালি এক্সক্লুসিভ পার্ট, এই একটা পার্ট গেল অসম্ভব ঘটনা। এবার দেখো নিশ্চিত ঘটনা। নিশ্চিত ঘটনা বলছে যদি কোনো পরীক্ষা এরকম হওয়া যায় যে সেই ঘটনাটি নিশ্চিতভাবে ঘটবে, হ্যাঁ, এখানে যতটা স্যাম্পল স্পেস হচ্ছে, স্যাম্পল স্পেস যতটা তার মধ্যে নিশ্চিতভাবে আসছে স্যাম্পল স্পেসটার মধ্যে, তখন পি অফ এস যদি আমরা স্যাম্পল স্পেস বলি সেটা ওয়ান হয়ে যায়, ঠিক আছে, এটা নিশ্চিত ঘটনা। আচ্ছা, এবার দেখো পূরক ঘটনা কাকে বলে। পূরক ঘটনা, পূরক ঘটনা হচ্ছে খুবই সহজ ব্যাপার। এর পূরক মনে করো, এটা মনে করো যদি স্যাম্পল স্পেস হয়, এটা মনে করো স্যাম্পল স্পেস হচ্ছে, বা আমি যদি বলি যে স্যাম্পল স্পেস হচ্ছে দশ, তার মধ্যে হচ্ছে আমার কাছে ছয় আছে, ঠিক আছে, মানে মনে করো দশটা দশটা লাইন টানা আছে, দশটা লাইনের মধ্যে ছটা লাইন তোমার কাছে, টোটাল দশটা লাইন, তার মধ্যে ছটা লাইন তোমার কাছে আছে, বা মনে করো দশটা কাগজ, তার মধ্যে ছটা কাগজ তোমার কাছে আছে, তাহলে আর কটা কাগজ হলে সেটা দশটা কাগজ হবে, আর চারটে কাগজ হলে, তার মানে এই ছটা কাগজের পূরক ঘটনা হচ্ছে ওই চারটি কাগজ, বা ওই চারটি কাগজের পূরক ঘটনা হচ্ছে এই ছটি কাগজ। এইভাবে তাহলে এই যে আমি যদি স্যাম্পল স্পেসটা এইভাবে দেখাই, এই যে এই পার্টটা, এই এইটা যদি সম্পূর্ণটা স্যাম্পল স্পেস হয়, এই যে এইখানটা, এই এইটার এই পার্টটার পূরক পার্ট হচ্ছে এই পার্টটা, এই পার্টটার পূরক পার্ট, এইটা অনেকটা কার সঙ্গে মিল আছে বলতো? এইটা অনেকটা মিল আছে যে আমরা যদি বলি সম্পূরক দুটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হলে সম্পূরক, যেমন একশো তিরিশ ডিগ্রি সম্পূরক কোণ পঞ্চাশ ডিগ্রি, সেই রকম, বা দুটি কোণের পূরক কোণ যদি বলি নাইনটি ডিগ্রি, তাহলে যেমন পঞ্চাশ ডিগ্রির পূরক কোণ চল্লিশ ডিগ্রি হয়, সেই রকম, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে কি হবে, এ এর পূরক ঘটনা যদি এ ড্যাশ বলে আমরা উল্লেখ করি, দুটি ঘটনা এ আর এ ড্যাশ, তাহলে পূরক ঘটনা যদি এ ড্যাশ বলে উল্লেখ করি, তাহলে অবশ্যই A union A dash is equal to total sample স্পেসটা হবে, তাহলে P of A union A dash is equal to P of S হয়ে যায় সেক্ষেত্রে, ঠিক আছে, পি অফ এস হয়ে যায়। এবং এক্ষেত্রে যেহেতু এ আর এ ড্যাশ থাকছে, তাহলে এটা P of S is equal to one ধরো, এরকম হয়ে যাচ্ছে এ আর এ ড্যাশ পূরক ঘটনা, ঠিক আছে। এবার দেখো এবার স্যাম্পল স্পেস কাকে বলে। দেখো স্যাম্পল স্পেস হচ্ছে যদি আমরা একটা কয়েন ছুঁড়ে দিই, একটা কয়েন ছুঁড়ে দিলে মানে যা যা ঘটতে পারে সেখানে, সেখানে কি আসতে পারে, এক্ষেত্রে স্যাম্পল স্পেস কি, একটা কয়েন ছুঁড়ে দিলে এক্ষেত্রে স্যাম্পল স্পেস হয়ে যাচ্ছে কি কি আসতে পারে, হেড আসতে পারে আর টেল আসতে পারে, এটা হচ্ছে স্যাম্পল স্পেস টোটালটা, যতটা যা ঘটতে পারে সমস্ত সেই সম্পূর্ণটাকে নিয়ে স্যাম্পল স্পেস হয়, ঠিক আছে, যতটা যা যা ঘটনা হতে পারে সেখানে সমস্ত কিছুটাকে নিয়ে নমুনা দেশ বা স্যাম্পল স্পেস বলা হয়, ঠিক আছে, সমস্ত কিছুটা নিয়ে। আচ্ছা, এক্ষেত্রে কি হয় যে একটা কয়েন ছোঁয়ার ক্ষেত্রে হেড আর টেল আসতে পারে, এক্ষেত্রে হচ্ছে এটাই স্যাম্পল স্পেস, হ্যাঁ, এইচ এবং টি। এবার দুটো কয়েন হয়ে গেলে সেখানে আরো কন্ডিশন হয়ে যাবে, ধরো সেক্ষেত্রে স্যাম্পল স্পেস কি হয়ে যাবে, এইচ এইচ মানে দুটোই হেড পড়তে পারে, একটা হেড একটা টেল, প্রথমটা হেড দ্বিতীয়টা টেল, দ্বিতীয়টা টেল প্রথম প্রথমটা টেল দ্বিতীয়টা হেড আসতে পারে, বা দুটোই টেল আসতে পারে। এইটা হয়ে যায় তখন স্যাম্পল স্পেস, দুটো কয়েন একসাথে ছুঁড়ে দিলে, ঠিক আছে, তখন এইটা স্যাম্পল স্পেস হয়ে যায়। আচ্ছা, এবার বিভিন্ন জিনিস নিয়ে আলোচনা হলে তখন বিভিন্ন ভিন্ন ভিন্ন মান আসবে, ঠিক আছে। এবার দেখো এখানে যে আসতে পারে আরো, এবার probability আমরা কিভাবে চিহ্নিত করব? probability আমরা চিহ্নিত করতে পারি যে পি অফ এ, এ ঘটনার সাপেক্ষে পি অফ এ টোটাল, এখানে পি অফ এ এর সাপেক্ষে পি অফ এ কত হয় এ ঘটনার সাপেক্ষে, পি অফ এ ঘটনার ক্ষেত্রে হয়ে যায় নাম্বার, এই যে number of sample space, number of sample space by নাম, এখানে number of A by number of S, মানে কি কি ঘটনা ঘটছে, হ্যাঁ নাম্বার অফ কি কি ঘটনা ঘটছে আর টোটাল স্যাম্পল স্পেসটার সাপেক্ষে, ঠিক আছে। এটা হচ্ছে যদি যেমন ধরো একটা কয়েন টস করা হলে এখানে দুটো আসছে দুই, ধরো হেড পাওয়ার সম্ভাবনা বলছে এক, তাহলে এইটা হচ্ছে probability, ঠিক আছে, ওয়ান বাই টু probability. একটা জিনিস খুব ভালো করে খেয়াল রাখবে, probability র ভ্যালু, এই থিওরি পার্টটা খুব ভালো করে দেখবে সবাই, খুব ভালো করে বোঝার চেষ্টা করবে। probability র একটা জিনিস খুব ভালো করে মনে রাখবে যে zero less than is equal to P of A, যে কোনো কিছুর probability র ক্ষেত্রে, যে কোনো ঘটনার ক্ষেত্রে, যে কোনো ঘটনার ক্ষেত্রে probability র মান এই যে হয় জিরো থেকে ওয়ান এর মধ্যে, probability র সর্বোচ্চ ভ্যালু ওয়ান, probability র সর্বোচ্চ ভ্যালু ওয়ান, ওয়ান এর বেশি কখনো কোনো probability র ভ্যালু আসতে পারে না। যে কোনো probability র অঙ্কে তোমার যদি অ্যান্সার ওয়ান এর বেশি হয় কনফার্ম হয়ে যাবে সেই অঙ্কটা ভুল, ঠিক আছে। বা যে কোনো probability অঙ্কে যদি অ্যান্সার জিরোর কম হয় কনফার্ম হয়ে যাবে যে সেই অঙ্কটা ভুল হয়েছে, কারণ যে কোনো কিছুর probability র মান হয় জিরো থেকে ওয়ান এর মধ্যে, সর্বনিম্ন মান জিরো হতে পারে, সর্বোচ্চ মান ওয়ান হতে পারে, বাকি মানগুলো সমস্ত কিছুই জিরো থেকে ওয়ান এর মধ্যে হবে probability র, ঠিক আছে। এবার দেখো এটা খুব ভালোভাবে তৈরি রাখবে, হ্যাঁ। আচ্ছা, প্রতিকূল ঘটনা অনুকূল ঘটনা, প্রতিকূল ঘটনা অনুকূল ঘটনা এখন আসছে না, এগুলো আমরা পরে বলে দেবো প্রতিকূল ঘটনা অনুকূল ঘটনার ক্ষেত্রে। এখানে দেখো আরো বিভিন্ন যেগুলো আছে, যে যদি মিউচুয়ালি এক্সক্লুসিভ হয়ে যায়, দুটি ঘটনা যদি মিউচুয়ালি এক্সক্লুসিভ হয়ে যায়, হুম আচ্ছা দুটো ঘটনা একই সঙ্গে ঘটতে পারে, তাহলে আমরা পি এ ইন্টারসেকশন বি বলে দিয়েছি, হ্যাঁ। এবার দেখো যদি মিউচুয়ালি এক্সক্লুসিভ হয়ে যায় এবং A A A B A one A two এরকম যদি মান থাকে, মিউচুয়ালি এক্সক্লুসিভ হয়ে যায় যে A one A two dot dot করে মনে করো এ এন পর্যন্ত মান আছে, এরা মিউচুয়ালি এক্সক্লুসিভ বা তার বাংলা কি, তার বাংলা কি বলতো, মিউচুয়ালি এক্সক্লুসিভের পরস্পর পৃথক। তাহলে পরস্পর পৃথকের ক্ষেত্রে কি হয়ে যাবে সেখানে, যে P A one union A two union dot dot করে ইউনিয়ন এ এন, সেটার হয়ে যায় P of A one plus P of A two এখানে প্লাস ডট ডট করে পি অফ এ এন হয়ে যাবে, ঠিক আছে? মিউচুয়ালি এক্সক্লুসিভের এটা কন্ডিশন, মানে মিউচুয়ালি এক্সক্লুসিভ হলে এটা হবেই, মাথায় রাখবে, ঠিক আছে? মিউচুয়ালি এক্সক্লুসিভ হলে এটা হবেই। এখানে যদি দুটি মান হতো এ বি হতো, তাহলে P of A union B is equal to P A plus P B হতো। যদি তিনটে মান হতো P of A union B union C is equal to P A plus P B plus P C হতো। যে কটা মান থাকবে সে কটার যোগফল হয়ে যাবে, ঠিক আছে? একইভাবে মিউচুয়ালি এক্সক্লুসিভ হয়ে গেলে ধরো মিউচুয়ালি এক্সক্লুসিভ হয়ে গেলে ধরো পি অফ যদি পূরক ঘটনার ক্ষেত্রে হতো P of A union A dash যদি হতো is equal to P of A plus P of A dash হয়ে যেত, ঠিক আছে? এইটা। আচ্ছা, এবার মিউচুয়ালি এক্সক্লুসিভ হয়ে গেলে এইটা is equal to one হয়ে যাবে, হ্যাঁ, খেয়াল রাখতে হবে সেটা। এবার এখানে খেয়াল রাখবে যে কোনো ঘটনার ক্ষেত্রে পি অফ এ অবভিয়াসলি যে কোনো ঘটনা যখন নিশ্চিতভাবে ঘটে সেক্ষেত্রে P of A greater than is equal to zero হয়, ঠিক আছে? ঘটনা যখন নিশ্চিতভাবে ঘটে অবশ্যই greater than is equal to zero হয়। আর নিশ্চিত ঘটনা এস এর ক্ষেত্রে টোটাল স্যাম্পল স্পেসটা হলে তখন P of S is equal to one হয়ে যাবে টোটাল নিশ্চিত ঘটনার ক্ষেত্রে, হ্যাঁ। আচ্ছা, এবার দেখো অসম্ভব ঘটনার ক্ষেত্রে কি হয়, যে ঘটনা যখন অসম্ভব হয়ে যায় তখন যে কোনো অসম্ভব ঘটনার ক্ষেত্রে পি অফ ফাই হয়ে যায়, তখন সেটা জিরো হয়ে যায়। এটা আমরা আগেও একবার উল্লেখ করেছি। আর যে কোনো ঘটনা যে কোনো ঘটনা এর পূরক ঘটনা যদি এ ড্যাশ হয়ে যায় তখন খেয়াল রাখবে এর পূরক ঘটনা যদি এ ড্যাশ হয়ে যায় তার মানে A union A dash is equal to S হয়, P of A union A dash is equal to হয়ে যায় পি এস, তাহলে এইটা হয়ে যাচ্ছে P of A plus P of A dash সমান ওয়ান, তাহলে P of A dash is equal to এটা এ ড্যাশ হ্যাঁ is equal to one minus P of A হয়ে যাচ্ছে, খেয়াল করো এটা, ঠিক আছে? বা এটা অনেক সময় বিভিন্ন অঙ্কে কাজেও লাগবে এই কনসেপ্টটা, এই যে এই যে প্রসেসটা এটা বিভিন্ন অঙ্কে কাজেও লাগবে, এটা খুব ভালো করে মাথায় রাখো। হুম, একটা জিনিস মনে রাখবে, পি অফ যদি এ সাবসেট অফ বি হয় এবং এ ও বি দুটো ঘটনা হয়, এ সাবসেট অফ বি হলে এ সাবসেট অফ বি তখন পি অফ এ এটা লেস দ্যান is equal to, এটা subset less than is equal to P B হয়ে যায়, হ্যাঁ এটা খেয়াল করবে less than is equal to P B, এইটা হয়। আচ্ছা, এবার দেখো আমরা একটা থিওরি আলোচনা করব, এটা probability র ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। ধরো এটা এ সেট আর এটা বি সেট, তাহলে এই জায়গাটা কি হয়ে যাচ্ছে, এই জায়গাটা, এই কমন জায়গাটা, এটা এ ইন্টারসেকশন বি, কারণ এই জায়গাটা কমন আছে, দুটোর কমন, এই জায়গাটা এও আছে বিও আছে, শুধু এই দিকের জায়গাটা এটা এ আছে কিন্তু বি নেই, সেইটা এ ইন্টারসেকশন বি ড্যাশ, আর এই দিকটা এ নেই বি আছে, সেই জন্য এটা এ ড্যাশ ইন্টারসেকশন বি, এটা ইন্টারসেকশন, ঠিক আছে। এটা দেখলে এবার দেখো তাহলে এ সমান কি হয়ে যাচ্ছে, এ হয়ে যাচ্ছে A intersection B dash union A intersection B, R B হয়ে যাচ্ছে A intersection B union A dash intersection B. তাহলে এই দুটো যোগ নিলে এইটা এটা আসছে, আর এই দুটোকে নিলে টোটালটা বি আসছে। এবার যদি আমরা probability তে যাই, P of A intersection P of A, hmm P of এতে যদি যাই, ঘটনাগুলো যেহেতু পৃথক, যেহেতু ঘটনাগুলো পৃথক হয়ে যাচ্ছে, ঘটনা পৃথক হয়ে গেলে আহ মানে এখানটা এই দুটো যেহেতু এগুলো আলাদা, এগুলো আলাদা, তো এইগুলো এখানে এতে এই দুটো আছে, এগুলো সেপারেট সেপারেট, তাহলে P of A is equal to কত হবে, P of A intersection B dash plus P of A intersection B. আচ্ছা পি অফ বি কত হবে, পি অফ বি হয়ে যাচ্ছে P of A intersection B plus P of A dash intersection B. তাহলে এবার দেখো পি অফ, তাহলে এ ইউনিয়ন বি কত কত হচ্ছে, টোটাল এ ইউনিয়ন beta A union B is equal to এই তিনটে নিয়ে হবে A intersection B dash union A intersection B union A dash intersection B, এইটা আসছে। এবার দেখো P of A union B is equal to P of এই তিনটের মানটা আসবে, পি অফ আমরা সেপারেট করে দিচ্ছি একবারে, A intersection B dash plus P of A intersection B plus P of A dash intersection B, ঠিক আছে। আচ্ছা এবার আসছে এইটার মানটা আমরা কিভাবে রিপ্লেস করবো, দেখো এখান থেকে এটা যদি এদিকে আনি, এটা হয়ে যাচ্ছে P A minus P of A intersection B plus P of A intersection B. এবার এইটার মানটা কিভাবে রিপ্লেস করবো, এইটা এদিকে এলে P B P B minus P of A intersection B, এইটা এইটা আমরা কেটে দিলাম, তাহলে চলে আসছে P of A plus P of B minus P of A intersection B, এইটা চলে আসছে। দেখো তাহলে পি অফ এ ইউনিয়নের বি এর ফর্মুলা হচ্ছে P of A plus P of B minus P of A intersection B. এটা খুব ভালো করে তৈরি রাখবে, ঠিক আছে। যে কোনো এটা অনেকটা অনেক সময় প্রমাণও পড়ে যে যে কোনো কন্ডিশনে যে কোনো ঘটনার ক্ষেত্রে এ ও বি এমন দুটি ঘটনা হয়, প্রমাণ করো A union B is equal to this, এটা পড়তে পারে, ঠিক আছে। এবার যদি অনেক সময় এরকম আছে প্রমাণ করো, এইরকম এইটা ধরেই প্রমাণ হবে যে P of A union B union C সেটা সমান একটা বড় মান আসবে, সেটাও প্রমাণ করতে দিতে পারে, ঠিক আছে। সেটা অবশ্য অনেকটা বড় কন্ডিশন, সচরাচর দেয় না। আচ্ছা তাহলে এখানে আরো খেয়াল রাখবে, এটা হলো আরো খেয়াল রাখার বিষয় যেটা probability র ক্ষেত্রে, যেটা যেটা আমরা আলোচনা করলাম কিন্তু এটা বহু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং অনেক কাজে লাগবে, অনেক অঙ্ক করার ক্ষেত্রে এই কন্ডিশনটা কাজে লাগবে। খেয়াল রাখবে যে যে কোনো ক্ষেত্রে যে কোনো এ ও বি যদি দুটি ঘটনা হয়, P of A intersection B, A O B যদি দুটো ঘটনা হয়, P of A intersection B এটা always greater than is equal to P A plus P B minus one হয় সর্বদা। হ্যাঁ, P of A intersection B is equal to P A plus P B minus one. আচ্ছা, আরো খেয়াল রাখবে যেহেতু এই যে P of A intersection B এটা কি হয় less than is equal to P A, বা যেহেতু P of A intersection B এটা less than is equal to P ও হতে পারে, সেটা পি বিও হতে পারে। হ্যাঁ, less than is equal to P of A union B, ঠিক আছে, এটা খেয়াল রাখবে, সেই সাবসেটের কন্ডিশন থেকে এটা আসছে, সাবসেটের কন্ডিশন থেকে। আচ্ছা, মিউচুয়ালি এক্সক্লুসিভের কন্ডিশন অবশ্যই মনে রাখবে, P of A A one plus P of A two plus P of A three plus dot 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 করে P of A N is equal to সর্বদা ওয়ান। হ্যাঁ, মিউচুয়ালি এক্সক্লুসিভ ক্ষেত্রে যখন A one to N ঘটনা আছে, ঠিক আছে। যা যা আমরা আলোচনা করলাম এগুলো খুব ভালো করে তৈরি রাখবে। এবার দেখো আমরা অঙ্কের দিকে চলে যাব। হুম, প্রথম অঙ্ক কি বলছে দেখো, আমাদের প্রশ্নমালা ফোর, এটা probability ক্লাস ইলেভেনের গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। প্রত্যেকটা অনুশীলন অঙ্ক খুব ভালো করে তৈরি রাখবে যাতে ক্লাস টুয়েলভেও probability আছে, সেগুলো যাতে ক্লাস টুয়েলভ পর্যন্ত কোনো অসুবিধা না হয়। এক একটা বলছে, কি বলেছে দেখো এক একটা, যে যদি এস দ্বারা নিশ্চিত ঘটনা প্রকাশিত হয়, এস যদি নিশ্চিত ঘটনা প্রকাশিত হয়, আমরা অনেক আগেই বলেছি এস নিশ্চিত ঘটনা হলে কি হয়, যে কোনো নিশ্চিত ঘটনার ক্ষেত্রে যে কোনো নিশ্চিত ঘটনার ক্ষেত্রে এই যে এস নিশ্চিত ঘটনা হয় সেক্ষেত্রে P of S is equal to one হয়ে যায় নিশ্চিত ঘটনার ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে এখানে এক একটা, এটা এক একটা, এটা অপশন বি হবে, option B P of S is equal to one, নিশ্চিত ঘটনার ক্ষেত্রে পি অফ এস অবশ্যই ওয়ান হয়। দুই একটা দেখো, দুই একটা কি বলছে, বলছে তিনটি ঘটনা এ বি সি পরস্পর পৃথক, তবে পৃথক বলে দিয়েছে, পরস্পর পৃথক মিউচুয়ালি এক্সক্লুসিভ বলে দেওয়া আছে এ বি সি। তার মানে যদি এ বি মিউচুয়ালি এক্সক্লুসিভ হয় তার মানে আমরা কি বলেছিলাম, P of A union B is equal to P A plus P B, এরকম বলে দিয়েছিলাম। এখানে কি আছে, এ বি সি বলে দিয়েছে, তিনটে বলা আছে, তার মানে P of A B C is equal to, এটা অপশন হবে এ বি সি পৃথক, তাহলে P of A union B union C option D তে যেটা আছে, option D P of A plus P of B plus P of C, এইটা হবে, ঠিক আছে, P of A plus P of B plus P of C. আচ্ছা, দুইয়ের হলো, তিনের দেখো, তিনের কি বলেছে, তিনের বলে দিচ্ছে এ ও বি দুটি, এ ও বি যদি পরস্পর পৃথক না হয়, আচ্ছা এখানে পৃথক বলেনি, এটা পৃথক হলে এটা হচ্ছে এ বি সি, তাহলে এ বি যদি পৃথক হয় তাহলে P of A union B is equal to P A plus P B, যদি পৃথক না হয়, মিউচুয়াল এক্সক্লুসিভ না হলে তখন কি হবে? এই মাত্র যেটা আমরা সূত্রটা প্রমাণ করলাম, P of A union B is equal to P A mutually exclusive না হয়, P A plus P B যদি মিউচুয়ালি এক্সক্লুসিভ হয় বা পৃথক হয় এইখানেই শেষ হয়ে গেল, যদি না হয়ে থাকে minus P of A intersection B এইটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা কোন অপশনে দিয়েছে দেখো, এটা অপশন দিয়েছে অপশন সি তে এটা আছে, তাহলে অপশন সি হয়ে যাবে P of A plus P of B minus P of A intersection B, ঠিক আছে। এবার দেখো চারেরটা, চারের কি বলেছে, দুটি ঘটনা এ ও বি পরস্পর পৃথক, দুটি ঘটনা এ ও বি পরস্পর পৃথক ঘটনা বলে দিয়েছে, পৃথক ঘটনা হয়ে গেলে এখানে কন্ডিশন কি আছে, যদি সম্পূর্ণরূপে পৃথক হয়, দুটি ঘটনা এ ও বি যদি পৃথক হয় তবে এখানে ঘটনা যদি পৃথক হয় তবে option A zero, option B one, এবার অপশান সি দিয়েছে যদি পৃথক হয়ে যায় zero less than is equal to P A less than one, R zero less than is equal to one less than is equal to P of A intersection B less than one. এক্ষেত্রে এবার যদি ঘটনাটা পৃথক হয়, এখানে একটা কনফিউশন দিয়ে দিয়েছে দেখো, এখানে সম্পূর্ণরূপে মানে কার মানটা সেটা নিশ্চিত করে দেয়নি, কার মানটা নির্ণয় করতে হবে। এ ও দুটি ঘটনা এ ও বি সম্পূর্ণ পরস্পর পৃথক, পরস্পর পৃথক হলে এটা তার মানটা যেটা হবে সেই ঘটনাটার মানটা সেটা কিন্তু জিরো হয়ে যাবে। হ্যাঁ, এটা কোন অপশানে আছে? আচ্ছা অপশান এ তে আছে এটা, পাঁচেরটা P of A intersection beta, ঠিক আছে, পরস্পর পৃথক P of A intersection B phi, ঠিক আছে, সেটা জিরো হয়ে যাচ্ছে। কার মান জিরো হচ্ছে? এ ইন্টারসেকশন বি এর মানটা। আচ্ছা পাঁচেরটা দেখো, এবিসি তিনটি ঘটনা সম্পূর্ণ, এবিসি তিনটি ঘটনা সম্পূর্ণ হলে P of A union B, এই যে এখানে দিয়েছে দেখো পাঁচেরটা যেটা দিয়েছে এবিসি ঘটনা তিনটি সম্পূর্ণ হলে P of A union B union C এটার মানটা, চারের অঙ্কটা কিন্তু এটা উল্লেখ করে দেয়নি যে কার মানটা আমরা নির্ণয় করব, ঠিক আছে, কার যার মান নির্ণয় হবে সেটা হচ্ছে P of A intersection B, তার মানটা, হ্যাঁ, সেটা অবশ্যই জিরো চারেরটা। এবার পাঁচেরটা বলেছে ঘটনাগুলি সম্পূর্ণ, তাহলে A union B union C এর মান কত হবে? তাহলে A union B union C তার মানটা ওয়ান হবে। চারের কোশ্চেনটা আমরা বলে দিচ্ছি দেখো, এটা কোশ্চেনটা ক্লিয়ার করা নেই যে কোশ্চেনটা হবে অবশ্যই অপশন এ জিরো, কার মানটা সেটা, এটা কোশ্চেনে P of A intersection B এর মানটা, ঠিক আছে, কোশ্চেনে এ ইন্টারসেকশন বি এর মানটা জিরো। এবার দেখো আহ পৃথক ঘটনার ক্ষেত্রে এটা এলো, হ্যাঁ পাঁচেরটা আমরা সলভ করবো। দেখো তাহলে চারের কোশ্চেনটা এ ও বি পৃথক ঘটনা, যেটার মান চেয়েছে P of A intersection B এর মান জিরো এলো। এবার দেখো পাঁচেরটা বলছে তিনটি ঘটনা সম্পূর্ণ, P of A union B union C এর মান, তাহলে P of A union B union C এর মান অবশ্যই ওয়ান হবে, অবশ্যই ওয়ান হবে। পাঁচেরটা, পাঁচেরটা কোন অপশানে আছে? অপশান বি তে ওয়ান আছে, ঠিক আছে, অপশান বি তে ওয়ান আছে। এর আগেরটা option A zero, R P of A union B যদি শুধু দুটো ঘটনা হতো, P of A union B তখন দুটি ঘটনা হলে এ ইউনিয়ন বি ওয়ান হয়ে যেত, তাহলে এখানে A union B union C C চেয়েছে তিনটি ঘটনা, ঠিক আছে, তাহলে এটা হয়ে যাচ্ছে অপশান বি তে আছে ওয়ান, ঠিক আছে। দেখো আমরা probability থিওরি আলোচনা করলাম এবং probability থিওরি আলোচনার পর আমাদের বহু বিকল্পধর্মী এক থেকে পাঁচও সলভ করলাম। probability থিওরি আলোচনা হলো প্লাস এক থেকে পাঁচ আমরা probability র প্রবলেমও সলভ করলাম, ঠিক আছে। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে আমরা probability শুরু করেছি, probability সম্পূর্ণরূপে কমপ্লিট করবো। খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার ক্লাস ইলেভেন ক্লাস টুয়েলভের জন্য। এবং পরবর্তী পার্টে তোমরা যদি যে কোনো কিছু ধরো ইঞ্জিনিয়ারিং পড়লে তোমাদের পাশে ম্যাথ থাকবে, সেখানে probability আছে। যে কোনো পার্টি ধরো ম্যাথ যদি পাশে থাকে সেখানেও probability আছে, এবং অনার্সে পড়লে তো probability আছেই, ঠিক আছে। যথেষ্ট গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, খুব ভালো করে probability শেখার চেষ্টা করবে। আমাদের ক্লাস তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওগুলো অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে, যাতে পরবর্তী ক্লাস পাবলিশ করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার probability, প্রত্যেকটা ক্লাস খুব ভালো করে তোমরা দেখতে থাকো এবং খুব নিশ্চিতভাবে খুব ভালোভাবে বোঝার চেষ্টা করে থাকো। যে কোনো রকম অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবে, আমরা সেগুলো আলোচনা করবো। হ্যাঁ, তো আমরা এক থেকে পাঁচ পর্যন্ত বহু বিকল্প ধর্মী সলভ করলাম। এর পরবর্তী ক্লাসে আমরা বহু বিকল্প ধর্মী ছয় থেকে শুরু করবো এবং probability স্টার্ট করেছি, probability সম্পূর্ণরূপে কমপ্লিট করার চেষ্টা করবো। ওকে, আজকের মতো এখানেই স্টপ করছি। Thank you very much everyone.